আমাকে বিভিন্ন সময় স্টুডেন্টরা ফোন করে, যখন যারা নিউ অ্যাডমিশন নেয় তাদের ক্ষেত্রে আমাদের যে অফলাইন ব্যাচ আছে সেখানে পড়তে আসতে অসুবিধা হয় এবং সেই কারণের জন্য আমরা কিভাবে আমাদের অ্যাড্রেসে এসে পৌঁছাবে তার জন্য একটা ভিডিও আমরা সবার জন্য দিয়ে দিলাম। আশা করি এতে সবার উপকার হবে।
রয় কম্পিটিটিভ সেন্টার বা প্রয়াস সত্যজিৎ স্যারের বাড়ি আমরা কিভাবে যাব? যদি আমরা চুঁচুড়া ফেরিঘাট থেকে আসি বা চুঁচুড়া স্টেশন থেকে আসি, তাহলে টোটো করে সম্রাট ট্রাভেলসের এখানে এসে আমরা নামবো। নেমে তার ঠিক পাশ দিয়ে যে রাস্তাটি গেছে সেই রাস্তা ধরে আমরা কিছুটা এগোবো। এগোনোর পর দেখা যাবে বাঁ হাতে আরেকটি রাস্তা। সেই রাস্তা ধরে আমরা যদি এগোই তাহলে বাঁ হাতে আমরা একটি মাঠ পাবো, সেটা হচ্ছে ফুলপুকুর মাঠ। সেই রাস্তা ধরে বাঁ হাতে মাঠটি রেখে এগোলে ডান হাতে আমরা আরেকটি রাস্তা পাবো। সেই রাস্তা ধরে যদি আমরা এগোই তাহলে কিছুটা এগোনোর পর আমরা একটি মন্দির পাবো বাঁ হাতে। সেই মন্দিরটিকে রেখে বাঁ হাতে রেখে তার ঠিক উল্টো দিকের রাস্তাতেই হচ্ছে সত্যজিৎ স্যারের বাড়ি। আশা করি এবার আর কারোর বুঝতে কোনো অসুবিধা হবে না।